নমস্কার, Sundarban Cooking এর আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। মেশিনটা চালিয়ে দিয়েছি কি এই জায়গায় এই গাছগুলো একটু জল দেওয়ার দরকার। আর আমি বড় গামলা নিয়ে আসি, বেগুনগুলো আজকে সব তুলে নিতে হবে না, জল দিচ্ছি না, কাদা হয়ে গেলে আর তোলা যাবে না। তো সুস্মিতার তো একটু শরীরটা ভালো না, আমি বললাম তুমি চান করে একটু রেস্ট নিয়ে লাগো, দেখো শরীরটা কিরম লাগে। তা আমি একাই এ মাথায় চলে আসলাম গামলাটা নিয়ে। তো এখন বেগুনগুলো তুলবো, পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন এই গামলাটা নেব। এই লেবু গাছ দুটো ফুল আসেনি, ওই গাছটায় ফুল এসেছে। বড় দিকে গামলা নেই ছিল না তো, তা বোঝা যাচ্ছে না, এবার কারেন্ট এসে বোঝা যাচ্ছে লাইট বিল।
এই লেবু গাছটা তো বীজ থেকে হয়েছে না? 2 বছরের পুরানো গাছের বেগুন এখনো।
ঝাউ গাছগুলো ফাইন হয়ে যে কটা লাগিয়ে না, বেগুনগুলো সব তুলে নি, গাছে সব পরিবার পুকুরের জ্বালায় আর কিছু হওয়ার কায়দা
এ কোন গাছে জল যাচ্ছে?
সব গাছে যাচ্ছে তো। ও গাছ জল দিক গেলি না এইখানে থাকতে হয় না, তাহলে ধীরে ধীরে দিকে দিকে।
এই গাছগুলো ভেঙে গেল,
ও গাছগুলো ওই সেদিন বৃষ্টি হয়ে ঝড় মতন উঠল
দেখেছো? এর ফুলগুলো কিন্তু সহজে শুকোয় না।
না,
এ তুলে বেঁধে দেওয়া যায় না গাছগুলো?
না না, ও নরম।
জলঘরের পাশে বাপিদা যে লেবু গাছটা লাগিয়ে দিয়ে গেছিল, সে গাছে ফুল এসছে। পুকুরের জল আস্তে আস্তে অনেকটা কমে গেছে, এখন আবার পাম্প চলছে, বাগানে জল দেওয়া হচ্ছে। আর এই পুকুরের জলটা এবছর পুরোটাই ছেঁচে দেবো, একদম শুকনো করে দেবো এই পুকুরটা। তো সেই কারণে যত জল দরকার এখান থেকে ব্যবহার করা হচ্ছে।
গোটা মাঠটা একটা সবুজ চাদরে ঢেকে গেছে। এদিকে মুগ ডাল, ওদিকে গরমের ধান সব বেরিয়ে গেছে। নাগ চম্পা, এদিকে রঙ্গন ফুটেছে, এদিকে আর একটা জবা। এই দুটো জবা দু রকমের, আগেরটা একরকম আর এটা আর এক রকম।
নিতে হবে, এইটা মাটিটা চেলে চুলে সমান করে ইয়ে করে নিতে হবে, কুপিয়ে নিতে হবে। দেখি এখন কি করা যায়। এইগুলো সব এই যেগুলো মরে গেছে তুলে দেয়, আর যেগুলো গাঁদা ফুলের চারা আবার হয়ে এইগুলো রেখে আর খোল কুপিয়ে ফেলতে হবে।
কিন্তু এখন যে গাঁদা হচ্ছে, এই গাঁদায় কি ফল হবে?
হ্যাঁ, ওই না সব কুঁড়ি আইসি গে, এই না, এই দেখ কুঁড়ি না।
হ্যাঁ তো, এগুলো কি বীজ পড়ে হয়েছে?
কেন আমি দানা দিলাম, ওই গাছটা তুলে তুলে ওই গাঁদা ফুলের দানা দিলাম।
তবে এই গাঁদা খুব একটা ভালো ফুল হবে না।
কে বলেছে? এখন যদি এইগুলো পরিষ্কার করে জল দেওয়া যায় ঠিক মতন তো ছেঁচ দে।
না না, গরমের সময় না।
ওই দেখ একটা ফুল ফুটে গেছে এই দেখ।
দেখেছো সাইজ কত ছোট?
তো ও তো তদবির না, ও মাই হয়ে রয়েছে।
হুম,
ও যদি একটু সাত জল পড়ে তা ও তো আবার বড় বড় হয়ে যায়, সে তো আর পড়তেন না। ও মাই আইস।
আজকে কি তুলছো মা?
আজকের আর বাগানের সবজি কি তুলবো, ওই
সকাল সকাল চানটা করে নিলাম। বেগুনের স্বাদই তো
বেগুনগুলো তুলে নিচ্ছি, নিলে গাছে গাছে পাইকে গেলে আর
তোলারও দরকার তো, বড় হয়ে যাবে। ওরে বাবা,
গাছের গ্রোথ কমে যায়।
বেগুন কত চলছে মা হাটে এখন?
20 টাকা করে।
20 টাকা। ফের মাঝখানে হচ্ছিল 10 টাকায় 1.5 কেজি 2 কেজি।
ধনে পাতা হয়েছে নতুন।
এবার তোলার মতো
হ্যাঁ, ওই ধনে পাতার গোড়া খসে দেওয়া যায় না মা?
না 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 মরে যাবে। এই সূর্যমুখী গাছগুলো তো বেশ বড় হয়েছে,
তাই না? হ্যাঁ, ও তো হবেই। আর এদিকে পেয়ারা গাছে দেখেছো, ছোট গাছ, ফুল কত এসছে।
হবে দাঁড়াবে।
কলপের গাছ তো দেখা যাক, কলপের গাছ তো।
হ্যাঁ,
মাছ দেখিনি। হ্যাঁ, এবারে সেই মাছ বের করে, ও মা, তোমার মা তো ভালোই মাছ পেয়েছে, এই দেখো বাগদাও পেয়েছে। আমি বলি, আমার দেখা হয়ে গেছে, তুমি দেখো বলে আবার ঢেলে ঢেলে বের করেছে।
মা কালকে বিকালবেলা হঠাৎ করে ওই নদীর চরে এরকম জল সরার যে ঝোড়া মতো থাকে ওইখানে ছোট্ট একটা ছেঁড়া গোড়া মশারি টাইপের পেতেছে। এবার জোয়ারে জল উঠেছে, রাত্রে চলে গেছে ভাটায়, সকাল সকাল গিয়ে ওই নেটটার ওখানটায় যা মাছ বেঁধেছিল নিয়ে এসছে। তাও কিন্তু কম না, সেগুলোও আপনাদেরকে দেখাবো। এই গাছটা বেগুনটা বেশ ভালো বেগুন,
এটা নতুন গাছ।
আজকে কি কি তুললা তাহলে, কি রান্না খাওয়া? আজকে যেটা খাওয়া হবে কন্টিনিউ খাওয়া চলছে সেই ধরনের সেই জিনিসটা, কিন্তু মেন মানে পথটা হবে আজকে সবার আশাটা পূরণ হবে, সেটা হচ্ছে নারকেল চিংড়ি। নারকেলের খোঁজ মিলেছে, একেবারে সকালবেলা জোড়া নারকেল ঢুকে গেছে, নারকেল চিংড়ি।
শোনো, বেশি তরকারি করলে হবে না, একটু শাক ভাজা আর নারকেল চিংড়ি,
না হ্যাঁ, কি শাক ভাজা? তোমার ওই গিঙে শাক বলা আর না, এই তাহলে এই ইর ডোক না
এই নানা রকম, নানা রকম শাক। সরকম তুলবো আমি আগে এগুলো দিয়ে আসি।
আগে বললি তো আমি ঝোড়া নিয়ে আসতাম।
এইগুলো হচ্ছে নতুন গাছ, আবার নতুন বেগুন গাছ। ও কি হচ্ছে বললাম,
তো এই বেগুনি দাঁড়ি কি করবা?
বেগুন খাওয়ার লোক আছে।
আগে একবার ওরকম গামলা গামলা বেগুন তুলে কিন্তু পাড়ায় বিতরণও হচ্ছে।
ও ওই তো ওরা ওই
ফুলকপি ওলকপি এইগুলো কেউ খাচ্ছে না, পাড়ার লোকও বা কেউ খাচ্ছে না, বা আমরাও খাচ্ছি না, বাগানে নষ্ট হচ্ছে।
তোমার দিন বাড়ি কুটুম্বাই এলো, তা বেগুন চেষ্টা করতে পাড়া, তারা এক গামলা বেগুন আমি দিয়ে দেবো, এই গামলার এক গামলা।
হ্যাঁ জানি জানি, ওই সেই সব নিয়ে গেছিল, ওই সেই তোলা হয়েছিল, ভালো হয়েছে। থাক তো মানুষ খেলে তাও ঠিক আছে, চোখের সামনে নষ্ট হলে।
তা ও বাড়ির লোক কুটুম্ব এসে তা কী করে
এ কি ব্যাপার, ডিম সেদ্ধ দিয়ে পান্তা কেউ কখনো খেয়েছে?
ও কাঁচা লঙ্কা লবণ দিয়ে খাচ্ছে।
তার আবার কাঁচা লঙ্কা।
সকালবেলা এখান থেকে খাবারটা নিয়ে এসছে, ওর সঙ্গে ডিম সেদ্ধটা ছিল সেটাই। যে জোড়া নারকেল, এখন কোনটা কীরকম হবে বোঝা যাচ্ছে না, জল নড়ছে অবশ্য দুটোতে। তো এখন এইগুলো ছাড়াতে হবে, এই নারকেল দিয়ে নারকেল চিংড়ি। এই একটা নারকেল, ওগুলো ঝুনো আর এইটা কাঁচা, এটা খাওয়ার জন্য। ওই এটা এরকম ছাড়ানো যাবে? আর ওই নারকেল একটা ছাড়াতে হবে, দুটো।
এই একটাই ছাড়াবো তো, তোমার মা বলে গেছে একটা ছাড়াবো।
এইটা, এটাও তো নারকেল, ডাব তো না,
ফাঁকা
মোটামুটি এটা খাওয়ার জন্য। মা এক জায়গার থেকে এই নারকেল নিয়েছে আর 30 টাকা।
30 টাকা। 30 টাকা না এই নারকেলটা 40।
আর তোমার এই দুটো মিলে তাই এইটা বড় আছে, 30 টাকা নিলু।
আবার শাক তুলতে এসছো এ মাথায়?
শাক দুটো তুলি, তুমি তা শাক খাওয়ার কথা বলতেছে, আমি তো দুটো শাক অনুযায়ী সরকম তুলবো, তেলাকুচো, থানকুড়ি, আলুর পাতা, এটা সেটা করে সরম তুলবো তো সব।
নানা রকম শাক দেবো। আগে দুটো তেলা কিছু শাক নেই, এই তেলা কিছু শাক ওই ধারে বাগানে আছে, নেব না। থান কুড়িটা ডোক কেটে নেব।
ওই আলুর ডোক নিয়েও তো, রাঙা আলুর ডোক, এই মোচাটা ভেঙে নাও আজকে।
হ্যাঁ নেবো তো, ও বিক্রি করতে আজকে আজ খাবো না, তুললে তুলি শুকিয়ে যায়।
এটা তো একদম কচি। ও মা, এটা শাঁখামুটে হয়ে গেলেও তো মনে হয় না।
এইটা একদম শাঁখা মুটের থেকেও আরো ইয়ে ডাবের টাইপের। তো বাবা পুরো ছাড়িয়েছে, এখন এর জলটা খাওয়া হয়ে গেছে। আর এর মধ্যে দেখো সে শাঁখা মুটের নারকেলও নেই।
পাতলা একটা ডাবই,
কালকে সেই জাল পেতেছিল বলছিলাম, তাতে এই মাছগুলো হয়েছে। বাবা এখন এই বাসা শুরু করেছে, আর মা তো শাক তুলতে চলে গেছে।
ছেলেদের এখন
দুটো বড় বড় বাগদা পেয়েছে,
কেন চাওড়াও পেয়েছে,
আর এই চাবড়া, আর এখানে আছে অসংখ্য ছোট বড় কুচো চিংড়ি, মাঝারি চিংড়ি।
এখানেও এরকম আছে।
বাগদাগুলো বেশ সাইজের।
হ্যাঁ,
আবার বায়না করছে আমার নেট কিনে দিতে হবে। ওইখানে এই যে সিস্টেমে শুধু একটা ছোট মশারি দিয়ে করেছে, এখন বড় নেট এ মাথা ও মাথা মানে চরপাটা টাইপের করবে।
ভালো ভালো মাছ হয় বলে এইসব, জানো
ও নাও, তোমার তো মাছে হাত দিলে একটু নাও
না, ওখানে তোমার খাতে
নাও।
নেটটা তো একটুখানি পাগল, আর আমি এটুকখানি, আর আমার কোমর ফোন তো উঁচু, তার ফলে ওই মাছ পুড়েছে, আর তার ফলে হ্যাঁ তা এইটুকুনি একটা মশারি তার কতটা হবে।
যতটুকুনিতে ও হয় তাও দেখো কম মাছ পড়েছে।
এইগুলো হচ্ছে জাল বাবা চিংড়ি। আর কালকে চরে ওই মশারি দিলাম, তাই এই ছোট চিংড়িগুলো আর এই বাগদা দুটো পুড়ে ওই
বাবা খানিকটা কেটে ফেলেছে।
না না, এতে খানিকটা কেটেছে না এই।
তো কুটে।
আর এই যে ছোট একদম ছোট মুরগির দেবে এইখানে, এই টাল দেবা।
আর এইগুলো মুরগির জন্য ইয়ে এত আমদানি চিংড়ি,
এত চিংড়ি আর মানে চারিদিক দিয়ে পরিমাণে বেশি হওয়ার কারণে মুরগির জন্য কিছু চলে যাচ্ছে। যদি কম হতো অল্প কিছু সামনে মাথায় আসতো, ওগুলো বেছে বুছে খাওয়া হয়ে যেত।
তো ওগুলোও খাওয়া হয়ে যেত।
হ্যাঁ,
আমরা ভেতানেও খাইছি,
সময়ের মানুষের সব কিছু।
কেন এখন খাও না, এখন হচ্ছে
কিন্তু মা তুমি শাক তুলতে গেলে এই ডেঁটাগুলো তোলো কেন? এগুলোর কি কাজ?
কি ডেটা ওগুলো তেলা কিছুর শাক তো
এগুলো তো খাড়া খাড়া শক্তই থাকতে।
না, ও জালি না।
তেলা করছো না, এগুলো তুমি তরুলির ডোক দেছো।
তরুলির ডোক আছে, থানকুড়ির ডোক আছে, তারপর তোমার তেলা কুচোর ডোক আছে,
সাঞ্চি শাক আছে, রাঙা আলুর ডোগা আছে, কলমি শাক আছে, হরেক রকম শাক দিয়ে আজকে
কলমি শাক আছে, হ্যাঁ ওতে চিংড়ি শাকও আছে আজকে।
ওই যে কুচো চিংড়ি ছোট ওই দিয়ে এটা হবে, আর ওই বড় চাওড়া চিংড়ি বাগদা দিয়ে ওই নারকেল চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই নারকেল চিংড়ি কিন্তু একদম সাদা মাটা হবে।
হুম
হ্যাঁ, সেই আগে প্রচুর দত্ত নদীতে চিংড়ি ধরতাম, আর ওই নারকেল চিংড়ি বিরাট।
উঠতো না।
তোমার জন্য কিন্তু মিষ্টি মাছ করতে হবে।
হ্যাঁ, আমার জন্য তো আলাদা ব্যাপার।
ও বাবা এইগুলো ফুটে দিয়ে জাল বান
সে নারকেল চিংড়ি তুমি খাও, অল্প স্বল্প দু একটা খাও।
হ্যাঁ, ওই মুসের আমাদের মুখে মাছ ধরবো না।
এটা তো পড়ে।
হ্যাঁ সে তো পরে।
আচ্ছা সে হচ্ছে, তাও নারকেল চিংড়ি একটু খাবে না, না খালি হয় একেবারে ওরম করলে হবে না।
অল্প খাবে,
এই একটা দু খা কিচ্ছু হবে না।
অল্প খাবে।
ওই জন্যই তো নারকেল চিংড়ি খাই বলে নিয়ে আসলাম নারকেল। আমি মনে মনে চেষ্টা করতে কোনো জায়গায় গিয়ে নারকেল পাওয়া যায় না জানো।
তা একটু না খালি
সবাই বলে কি গাছের থেকে পড়ি নাও, তোমার পাওয়া দিতে হবে না।
আর একটা জিনিস আনতে পারবা,
কোনটা গো?
লোটে মাছ।
লোটে মাছ এখানে উঠতেন না,
লোটে মাছ করতে না, তবে বললে যখন
এই লোটে মাছ খাওয়ার ইচ্ছা হলো?
ইচ্ছা বলতে এখানে তো পাওয়া যায় না বড় বড় লোটে মাছ,
অনেকদিন পানিতে
তুমি এখন এক কাজ করো, এমন এমন কিছু নাম বলো যেগুলো পাওয়া যায় না,
তখন তোমরা খুঁজতে বেরোবো
তখন আমরা খুঁজতে বেরোই
না। আজ পর্যন্ত বলেছি এইটা ওইটা ইচ্ছা বলেছি।
না। তো এই সামান্য লোটে মাছ
দেখি কালকে নিশির মোড়ের হাটে
হ্যাঁ
লোটে মাছ ওঠে না,
ওই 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 বাজারটা আসে, ওই 10 নম্বর থেকে পর্যন্ত মাছ আসে কিন্তু ওই বাজার।
ওই দিক দিয়ে আসে 4 নম্বর টম্বর, ওরা ওই দিয়ে দেয় না বেঞ্চি জাল, ওই মাছ তোলে, লোটে মাছ পাওয়া যায়।
হুম হুম হুম। ওই তোমার ওই
বেঞ্জাল এখন দিচ্ছে না, প্রচুর টান না নদীতে,
তোমার পিসেমশাইয়ের মেয়ে যেটা দেওয়া, ওর নাম কি?
জলের টান খুব।
পুঁটিমা দিই ওরাও দেয়,
ও বেঞ্চি জাল আছে, ওরা এখন
ওই এখন কেউ বেঞ্চেল দিতে পারতেন না, জলের টান
এখন প্রচুর টান, ভরা
কাংড়া উঠে যাচ্ছে।
কাঁকড়া উঠে যাচ্ছে।
কোটাল না।
আমরা খেওলা জাল তাই নিয়ে গেড়াচ্ছে তাই নিয়ে,
ওই বেঞ্জালগুলো সব বর্ষাকালের থেকে দেওয়া শুরু করে।
ওই পিয়ালি বর্ষাকালের দিকে ওই লোটে মাছ উঠতো এরকম বড় বড় আর এই মোটা মোটা,
এখন জাল দিতেই পারবে না। ও আমাকে দেখি বাইরের মাছ আসে পিয়ালির দিকে, ও বাবা।
ওই যে ঝোল ওর একটা স্বাদ,
সাগরের মাছ ওগুলো বড় সাইজের,
তা হলেও একটু টাটকা হলেও তো খারাপ লাগে না। আর আমাদের এইখানকার মাছগুলো কাঁচ মতো, কিন্তু এর জল মরতে চায় না,
ছোট সরু সরু মাছ।
ছোট বড় পাওয়া যায় না। আগের দিন বাবা মাছ ধরে এসে পার্শে মাছ একটা পড়েছে, আমি একটুখানি বলেছি যে এই চওড়া পার্শে মাছের পেটে ডিম হয়েছে। আগের দিন খাওয়ার সময় বাবা বলতে ওইটা বৌমার দাও, মানে এখন পরিস্থিতি যা, মুখ দিয়ে কিছু বের করলে সবাই বুঝে যাচ্ছে। হ্যাঁ গো, ওই পার্শে মাছের ডিম
তা সে ডিমওয়ালা পয়সা মাছ আর দুটো পাইছি কালকে।
হয়েছে বাবা।
ঠিক আছে, ওই দুটোই তোমার।
না না দুটো আমার কেন,
না দুটো একই সাইজের, একে খাওয়ানো করে
আরে দুটো এখন যা খাওয়াতে হবে দুটো, এখন একজন না দুজন।
এখন আরো খাওয়া কমে গেছে, একটুখানি খেলেই পেট ভরে যাচ্ছে। দুটো।
উনুনটা সাজিয়ে নি। খুব শূন্য কাঠকুটো, আর ওই গাছতলায় পাতা ভর্তি, পাতাগুলো তো নিয়েছি। আর এই কাঠকুটো, এইগুলো সেই বল কোষটা, এই যে কোষটা মতন, এই কোষটা পাটের মতন, এই যে বল গাছের এরকম কোষটা হয়। আজকের বেশি রান্না না, নানা রকম শাক ওই তুলেছে আর নারকেল চিংড়ি, তার মানে আজকে রান্না তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওই এক কাঁড়ি করে করলি খাইয়ে শেষ করা যায় না। এটা থাকছিল।
ঝুনুটা।
হ্যাঁ,
আর ওই যেটা ওই শাঁখা মোটার মতো ভাবছিলাম, ওর তো একদম এখন একটু ডাবের জল, আগের রস,
আগের জল, ডাবের জল,
এইটা ভালো। বাবা ভালো কিনে, তুমি ভালো কিনতে পারোনি।
না আমি
দারুণ নারকেল।
কুড়ি দেখি পারি না।
এই তো মিক্সিতে এ করবে তো।
না না, কুড়ি এনে দুধ বের করে
না না, মিক্সিতে দিলে দুধটা ভালো বেরোবে।
ও মা, তাহলে এক কাজ করো, দাদে বউ দাগা দাগা করতে হবে, তাহলে তোমার আর কষ্ট হবে না অত, বুঝলে?
হ্যাঁ, বড় দাকা দাকা করে।
তাহলে মানে নিট রসটা নেওয়া যাবে, অনেকটা ফেলতে গেলে হবে না।
তাহলে এক চাকায় হয়ে যাবে।
না না মা, অনেক চিংড়ি হবে কেন। আজকে আর নিচে একদম বসছি না, গতকাল বেশ অনেক পদ হয়েছে, আর কাটা কাটি রান্না বান্না করে কালকের থেকে একটু সমস্যা হচ্ছে, ওই জন্য আজকে যতটা পারছি চেয়ারে বসে যেটুকু পারছি করছি। আর মার বলেছে বেশি তরকারির চাপ আজকে একদম রাখলে হবে না, ওই ছোট ছোট করে পিস করে দিলে মিক্সারে এক পাক ঘুরিয়ে দিলে একদম কাদা মতো হয়ে যাবে। এবার জল দিয়ে গুলে ছাঁকনিতে ছেঁকে নিলে হয়ে যাবে।
ছুরি না হলে এত ছুরি, তা একটা ছুরি।
মিষ্টি ফাইন মিষ্টি।
আরে সে নারকেল কত এলি,
হ্যাঁ, এই নারকেল মুড়িতে খাওয়ার দরকার, এ খেলে আবার প্রেশার বেড়ে যাবে। এখন এই নারকেলটা বাটাবাটি হবে, অল্প করে করে দিই। এখানে তো সারাক্ষণ টর্চ চার্জে দেওয়া।
একটা হয়ে গেছে, আর একটা দিস.
ও মা, এটা খোলা
কড়াই একটু তেল দিয়ে দেবো, এর মধ্যে একটু শূন্য ঝাল, রসুন কটা গোটা দেবো শাক ভাজায়, নানা রকম শাকের সঙ্গে হেব্বি লাগবে। আর কটা থেঁতো করা আছে।
খোসা ছাড়ানো চিংড়ি সব এক থালা।
এর মধ্যে একটু ফোড়ন, 5 ফোড়ন। এইবারে এতে চিংড়িটা দিয়ে দেবো।
শাকের জন্য কুচো চিংড়ি।
হ্যাঁ, আর মুসারি পাতা, চিংড়ি, ঝোড়ার মুখি।
সব দিয়ে যাচ্ছ?
হ্যাঁ,
মার কোনো মা দেওয়া হচ্ছে না চিংড়ি।
তা কি করবো এখন, মুখি খাচ্ছি পাচ্ছি, তারপর না পালি শুকনো চিংড়ি আছে। হলুদ কই গো মা,
হলুদ বড় কৌটো।
হলুদ
ওই ছিবড়েগুলো কি কাজে লাগবে?
ফেলে দাও। চিংড়ির মধ্যে একটু লবণ আর একটু হলুদ।
শাক ভাজা টাজা হবে না আজকে, এই দিয়ে খাওয়াই যাবে।
ওই দিয়েই খাওয়া যাবে।
এবার শাকটা দিয়ে দাও।
কিন্তু শাক কম হয়ে গেছে।
শাক কমিয়েছে, তা আবার সুস্মিতা দুটো আলু দেয়ালে, আমি আবার দুটো জালি দিয়ে দিই।
এই যে ছিবড়ে, এইগুলো মা আবার রাত্রিবেলা নদীতে দিয়ে জাল ফেলবে, চিংড়ি আসবে।
হ্যাঁ,
গন্ধে আসে।
চিংড়ি না আসলে আমরা নারকেল চিংড়ি খাবো কি করে?
নারকেলের আর নারকেল চিংড়ি আমরা খাচ্ছি, এবার ওই নারকেলের গন্ধ যদি ওরা না আসে তো আমরা নারকেল চিংড়ি খাবো কি করে?
একদম সলিড, এই কোনো ইয়ে নেই। আর ওই ছিবড়ে টিমড়ে খাওয়া উচিত না।
একটু তেল দিয়ে দেবো, তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, ওই তেলের মধ্যে একটু হলুদ, একটু লবণ, এর মধ্যে খুব তাড়াতাড়ি চিংড়িটা দিয়ে দিতে হবে।
বাগদা চিংড়িটা দেওয়ার সাথে সাথে লাল হয়ে গেছে।
এইবার নারকেলের দুধটা দিয়ে দেবো। চিংড়িটা একটু ভেজে নিচ্ছি, এবারে নারকেলের দুধটা দিয়ে দেবো। আহ, নারকেলের দুধটা মনে হচ্ছে যেন পিওর দুধ। হ্যাপি। একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে ফুটে উঠলি নামিয়ে নেবো। একটু বড় থালাতে ঢাকা, ব্যাস।
রান্না হয়ে গেছে অনেক আগে, খাচ্ছি কিন্তু অনেক পরে। এর মাঝখানে বিরাট একটা যুদ্ধ করে এলাম, সেটা হচ্ছে মাছ ধরা, যেটা আপনারা হ্যাঁ
আপনারা ডায়েরির পর্বে দেখেছেন। বাবু বাগদা, বাগদা চিংড়ি আজকে তোমার আর ঠাম্মার। আগের দিন দুটো তোমার বাবা আর ঠাকুরদা খেয়েছিল।
নানা রকম শাক তো হেভি স্বাদ।
চিংড়ি দেওয়ার কারণে স্বাদটা আরো দ্বিগুণ হয়েছে।
হ্যাঁ, এটা নিরামিষ করলে কিন্তু সত্যি কথা বলতে না,
এত স্বাদ হতো না।
হ্যাঁ,
ওই এটা ফেলতে পারছে না, একটা বাটি দাও
শুকনো ঝাল একটু খাই,
খাও। বাবার আর আমার খাওয়া হয়ে গেছে, এখন ওরা তিনজন খেতে বসছে। সৌরভ তার মধ্যে স্কুল থেকে বাড়ি এসছে।
বাবা শাক খাইয়া
হ্যাঁ খেয়েছে।
এই শাকের সঙ্গে একটু ভাজা লঙ্কা হলে ভালো লাগে।
ওতে কাটা লঙ্কা আছে তো? না এমনি আলাদা ভাজা লঙ্কা?
আলাদা ভাজা লাগে না।
কাটা নরম, ও ভাজা লঙ্কা একবার মজমজ করে ভেঙে, বুঝতে।
হ্যাঁ হ্যাঁ, ওটা হলে খুব জমে।
বাবু স্কুলে যাওয়ার সময় আজকে বলছিল যে নারকেল চিংড়ি এসে খাবো, স্কুলে আর খাবো না। কেমন হয়েছে সোনা?
দারুণ
দারুণ। মনে আছে নারকেল চিংড়ি খাওয়ার কথা? দাদুর বাড়ি এক ঘর এক ঘর, দাদুর বাড়ি ওখানে হতো খুব।
এক ঘর এক ঘর
এটা ওই দিদিভাইয়ের কাছ থেকে শিখেছে বাবু, এক ঘর এক ঘর।
শাকের মায়া তা ভুলতে পারি না।
মারে শাক তুলতে দিলে রোল লাগে না, কিচ্ছু হয় না, আর মাছ কাঁকড়া ধরতে দিলে।
শাল কাটা
মা চিংড়ি মাছ নিও কিন্তু,
হ্যাঁ নিয়েছি,
চিংড়ি মাছে আর কোনো সমস্যা নেই। তোমার চিংড়ি পছন্দ করার লোকও তুমি হার মেনে যাবা চিংড়ি খাইয়ে।
শাকটা খেলাম গুছিয়ে,
খাও।
নানা রকম শাক না,
মা বলছিল ঠিক যে শাক কম হয়ে গেছে, সত্যি সত্যি কম হয়ে গেছে, আর নেই।
ওইটুকুনি শাক আমি খেতেও পারি।
কিন্তু আমি জানি তুমি খাবে না, তুমি এক তিল পরিমাণে বেশি কিছু।
হেব্বি।
ঠিক আছে
এসো নারকেল চিংড়ি,
মা, বাগদা নেওনি?
পাগল নেই, পাগল নেই।
না না, তুমি না, তুমি নাও, তুমি নাও,
না
হ্যাঁ তো বাবা দে দিয়েছো, ও তুললে আমার কাছে দেবে, তারপর বাবা দেবে না।
মাছ খেয়ে খাইতে
খাও না সবাই ভাগ যোগ করে, এক একদিন এক একজন খেতে হয়,
মাথার কেস যেরকম হয়।
মাতার কেস যেরকম হয়।
খুব সুন্দর।
মা কিন্তু চিংড়ি অর্ধেক করে ছাড়িয়ে রেখেছে, তুমি অর্ধেকটা পারবা তো?
হুম
বাবু আর বাবু ঠাম্মা সেই বাগদা চিংড়িতে হাত দিচ্ছে না কেউ, লাল লাল চিংড়ি।
না দিলে লাস্টে তুলে নেবো দুটোই।
দারুণ দারুণ।
হুম
ভাত নেবে না কেউ?
না, আমি আমার মাকে আমি দিয়ে নিয়েছি।
মা ঝোল টোল কিচ্ছু নিল না, শুধু চিংড়ি মাছের ছড়াছড়ি দিয়ে
হ্যাঁ কেন হয়েছে নিয়েছি তো।
ঝোল খাচ্ছে বাপ বেটা দুজন গামলা খালি করে।
আজকে তো তরকারি কম রান্না হয়েছে, কিন্তু এরকম কম রান্না করলেই গুছিয়ে খাওয়া যায়, একটু একটু খাচ্চাতি আর খাওয়া যায়। নারকেল চিংড়ি আর শাক ভাজাটা হেভি খাওয়া জমিয়ে। তো বাবু আমার, তো পর্বটা এখানেই শেষ করব।
দুটোই সুন্দর হয়েছে।
আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।